Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 5 page number 71 video part number আজকে 21 করব। Kose dekhi 5.2 থেকে আজকে আমরা 3-এর 4 দাগের থেকে করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি। 4 নম্বর, একটি চলসংখ্যা এক্স ও দুটি আলাদা ধ্রুবক, একটি হচ্ছে 9 ও আরেকটি আমরা জানি না, তো সেখানে আমি 5 লিখলাম। 5 দিয়ে 4 রকমের আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। এখানে দুটো ধ্রুবক, একটা হচ্ছে 9 আর একটা আমি 5 নিলাম। তোমরা অন্য সংখ্যাও নিতে পারো, 3 নিতে পারো, 2 নিতে পারো, 1 নিতে পারো, 7 নিতে পারো। তাহলে এখানে আমরা যে সংখ্যাটি নিলাম সেটি হচ্ছে 5। তাহলে লিখব চার রকমের আলাদা আলাদা বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে যেখানে চল থাকতে হবে এক্স আর দুটি আলাদা ধ্রুবক, একটি 9 আর একটি আমরা নিয়েছি 5। তাহলে আমি একটি লিখছি 2x + 9, এই যে দেখো ধ্রুবক 9 এখানে একটি হলো, আরেকটি হচ্ছে 2x - 9, দুটো আবার 5 নিয়ে দুটো করব। তাহলে 3x + 5 নিতে পারি, আরেকটি 3x - 5। তাহলে চারটি বীজগণিতের সংখ্যামালা পেয়ে গেলাম। এবার এদের মধ্যে পার্থক্য বের করতে হবে, কেন কি কোশ্চেনে বলে দেওয়া আছে বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য। বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য। তাহলে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা হচ্ছে 2x plus 9, 2x plus 9। লিখব x এর দুই গুণের দ্বিগুণের x এর দ্বিগুণের সাথে 9 এর যোগফল, 9 এর যোগফল বা সমষ্টি। আমি সমষ্টি লিখলাম, তোমরা যোগফলও লিখতে পারো। এরপরে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা হচ্ছে 2x minus 9 নিয়েছি আমরা, লিখব x এর দ্বিগুণ, x এর দ্বিগুণ থেকে যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাহলে থেকে লিখব 9 বিয়োগ। এরপর আমরা পরের বীজগাণিতিক সংখ্যা অর্থাৎ 3x plus 5, 3x plus 5, x এর তিন গুণের সাথে x এর সাথে তিন গুণ আছে তাহলে লিখব তিন গুণের সাথে x এর তিন গুণের সাথে 9 এর সমষ্টি, না 5 এর সমষ্টি, যেহেতু 5 যোগ অবস্থা আছে তাহলে লিখব 5 এর সমষ্টি বা যোগফল। তো এবার আমি যোগফল লিখলাম, যোগফল, সমষ্টিও লিখতে পারি নতুবা যোগফলও লিখতে পারি। এরপর 3x minus 5, 3x minus 5, x এর তিন গুণ থেকে যেহেতু বিয়োগ চিহ্ন আছে থেকে 5 বিয়োগ, এই হচ্ছে এর পার্থক্য। আর পার্থক্যটা কিন্তু আমরা কোথায় প্রকাশ করব, যেমন x এর তিন গুণ থেকে 5 বিয়োগ, আবার x এর তিন গুণের সাথে, আবার x এর তিন গুণের সাথে 5 এর যোগফল।
এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। দুটি যে কোনো চল, দুটি যে কোনো চল ও একটি যে কোনো ধ্রুবক, একটি ধ্রুবক দুটি চল নিয়ে যে কোনো চার রকমের সংখ্যামালা তৈরি করি ও সেই সংখ্যাগুলির মধ্যে পার্থক্য খুঁজি। তাহলে যেহেতু এখানে আমাদের চল জানা নেই, এরকম যে কোনো দুটি চল, দুটি যে কোনো চল, তাহলে লিখব মনে করি দুটি চল এক্স ও ওয়াই নিলাম এবং তার সাথে বলেছে একটি যে কোনো ধ্রুবক, তাহলে এবং ধ্রুবক আমি 7 নিলাম। তাহলে দুটি চল হচ্ছে এক্স ও ওয়াই আর ধ্রুবক হচ্ছে এখানে 7। এবার এদের নিয়ে আমাদের চার রকমের সংখ্যামালা তৈরি করতে হবে। যে কোনো চার রকমের বলছে, যে কোনো চার রকমের, তাই লিখব চার রকমের সংখ্যামালা হলো, আমরা যে কোনো চলো এক্স ওয়াই থাকবে আর ধ্রুবক হচ্ছে 7 থাকবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি 2x plus 2x plus 7y, দুটো চলো নিতে হবে। ওকে, 2x plus 7y, হ্যাঁ এটা একটা নিতে পারি, আবার একটা নিতে পারি x plus 7y। দেখো ধ্রুবক এখানে 7, এখানে দুটো ধ্রুবক আছে, তো যে কোনো একটা নিতে বলেছে, তো আমি আচ্ছা তাহলে এখানে 2টাকে কেটে নিই। ওকে, 2টার প্রয়োজন নেই, দুটো ধ্রুবক হয়ে যাচ্ছে। তাহলে x plus 7y, তাহলে এটাকে x minus 7y করে দিই, তাহলে দুটো হয়ে গেল, একটা হচ্ছে x plus 7y আর একটা হচ্ছে x minus 7y। আরও দুটোর প্রয়োজন, আরেকটি লিখলাম 2x plus y, না 7x plus y, 7x plus y, কেন কি ধ্রুবক তো 7 দেখাতে হবে। আর একটি হচ্ছে 7x minus Y. তাহলে দেখো চারটে কিন্তু আলাদা আলাদা হয়ে গেল। একটা হচ্ছে এক্স প্লাস 7y, একটা হচ্ছে এক্স মাইনাস 7y, একটা হচ্ছে 7x plus y, 7x minus। তাহলে এখানে 7 হচ্ছে প্রত্যেকটাতে একটি করে ধ্রুবক আর দুটো করে চলো হচ্ছে এক্স ওয়াই। এরপরে আমরা পার্থক্য লিখব, যেহেতু এখানে বলেছে এদের মধ্যে পার্থক্য, এদের মধ্যে পার্থক্য। তাহলে প্রথমে এক্স প্লাস 7y এর জন্য লিখব এক্স এর সাথে এক্স এর সাথে 7y 7y এর সমষ্টি, এর সমষ্টি, এক্স এর সাথে 7y এর সমষ্টি। আরেকটা হচ্ছে এক্স মাইনাস 7y, লিখব এক্স এর থেকে, যেহেতু বিয়োগ, এক্স এর থেকে 7y বিয়োগ। এরপর 7x plus y, 7x plus y, তাহলে লিখব এক্স এর 7 গুণের, এক্স এর 7 গুণের সাথে এক্স এর 7 গুণের সাথে ওয়াই এর সমষ্টি, সমষ্টি মানে যোগফল। আর 7x minus Y এর জন্য লিখব 7x minus Y x এর 7 গুণের থেকে, যেহেতু বিয়োগ তাহলে থেকে লিখব এক্স এর 7 গুণের থেকে ওয়াই বিয়োগ। ওকে, এই হচ্ছে এদের পার্থক্য। এরপর পরবর্তী পার্ট নাম্বার 22-তে আমরা Kose dekhi 5.2 এর 4 দাগের অঙ্কগুলো করব।